মোল্লাকে আমরা কুত্তা মনে করি। একটা ঢিল উঁচু করলে সে ভয়তে পালায়। আমরা কোনো saukat mollaকে কোনো ভয় করি না, আমরা আরো এগিয়ে যাই ক্যানিং পূর্ব, আরও isfকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। যত বাঁচবো তত ভাইজানকে এগিয়ে নিয়ে যাবো। ক্যানিং পূর্ব কোনো saukat mollaকে দেখে আমরা ভয় করি না। saukat mollaকে আমরা কুত্তা মনে করি।
কি কুকুর কুকুর? <laughs> আমরাও শুনেছিলাম। আচ্ছা বোন, তুমি এই মানুষকে কুকুর বলা কোথা থেকে শিখেছ বলো তো?
বড় ভাইজানও বলেছে যে saukat molla কুত্তা।
ও হো হো হো, বড় ভাইজান, বড় ভাইজান মানে ওই আব্বাস ভাইজানের কথা বলছেন, আব্বাস ভাইজান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা বোন, তুমি যে saukat mollaর কুকুর বললে, কুকুর কুকুর, তো এই saukat mollaর কুকুর বলার জন্য আব্বাস ভাইজান কি তোমাকে জান্নাতের টিকিট দিয়ে দেছে না পরে দেবে? আচ্ছা দিয়ে দেছে, বুঝতে পেরেছি। তো যারা এই Abbas Siddiquiর কথা শুনে, মানে এদের বড় ভাইজানের কথা শুনে, এই জান্নাতের টিকিটের লোভে, জান্নাতের লোভে মানুষকে কুকুর বলে বেড়াচ্ছেন বা কোনো আলেমদেরকে কুকুর বলে বেড়াচ্ছেন, কুকুর, তো তাদেরকে বলবো অবশ্যই মানুষকে কুকুর বলার আগে এই ভাইজানের কাছ থেকে জোর করে হলেও জান্নাতের টিকিটটা ছিনিয়ে নেবেন, নইলে কিন্তু চিটিংবাজি হয়ে যেতে পারে, পরে কিন্তু জান্নাতের টিকিট নাও পেতে পারেন। কারণ এখন টিকিটের ভীষণ দাম, যে সে তো জান্নাতের টিকিট পায় না। আর কারা পায়? যারা ভাইজানের ভক্ত হবে, ভাইজানের ছোট ভাইয়ের ভক্ত হবে, মানে নওশাদ ভাইয়ের ভক্ত হবে, তারাই পাবে জান্নাতের টিকিট। এবং শুধু তারাই না, শুধু ভক্ত হলে হবে না, ভাইজানের কথা মতো মানুষকে জাহান্নামের কুকুর বলতে হবে, মানুষকে জাহান্নামি বলতে হবে এবং আলেমদেরকে জাহান্নামের কুকুর বলতে হবে, নইলে আপনি জান্নাতের টিকিট পাবেন না। তাই বলবো, কাউকে কুকুর বলার আগে অবশ্যই ভাইজানের কাছ থেকে আগে চেয়ে নেবেন যে ভাইজান আগে আমার হাতে জান্নাতের টিকিটটা দিয়ে দেন, তারপরে আমি মানুষকে কুকুর বলবো।
বড় ভাইজানও বলেছে যে saukat molla কুত্তা, একটা ঢিল উঁচু করলে সে ভয়তে পালায়।
বড় ভাইজান বললে হবে? আরে বড় ভাইজান বলছে তো বড় ভাইজানের জান্নাত কনফার্ম, বড় ভাইজান বলতেই পারে। আপনি বলছেন, আপনার কি জান্নাত কনফার্ম? আপনি অবশ্যই বড় ভাইজানের কাছ থেকে জান্নাতের টিকিট নিয়ে তারপরে আপনি মানুষকে কুকুর বললেন, কুকুর কুকুর। তো ফ্রেন্ডস, এই যে বাচ্চা মেয়ে, এর বয়স কত? বড্ড জোর 13 বা 14, খুব জোর 15 বছর বয়স। একজন মেয়ে, তার উপরে বাচ্চা।
আবার এমন একটা চ্যানেল, যে চ্যানেলটা তৈরি হয়েছে শুধু ভাইজানের চেটে পরিষ্কার করার জন্য। <laughs> নামটা দেখতে পাচ্ছেন না? <laughs> আরে নামই তো ওদের দলের নাম। আসলে ওই চ্যানেলটাই তৈরি হয়েছে ওই ভাইজান, ভাইজানের ছোট ভাই এবং ভাইজানের ভক্ত মুরিদদের চেটে পরিষ্কার করে দিয়ে কিছু টাকা ইনকাম করার জন্য, জাস্ট এটাই কারণ। আর বিশেষ করে এই বাচ্চা মেয়েটাকে আমি বলবো, আজকে তুমি শওকাত মোল্লার নামে ভাইজানের কারণে, ভাইজানের বলা কথায় কুকুর বলছো, কুকুর। আবার কোন চ্যানেলের সামনে? isf Bangla চ্যানেলের সামনে। ওটা কার চ্যানেল? ভাইজানের চেটে পরিষ্কার করা চ্যানেল।
সঠিক বলেছেন।
এই যে isf Bangla চ্যানেলের সামনে তুমি যে ওই বক্তব্যগুলো দিলে, ওই কথাগুলো বললে, পরবর্তীতে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমি আবারও বলছি আল্লাহ না করুক, তোমাকে হয়তো কেউ ধরে বলবে যে তুমি এই কথাটা কেন বললে, মানে কতটা ডিপলি যাবে এ কথাটা আমি বলছি না, সে যাদের বিরুদ্ধে বলেছে তারাই জানে। কিন্তু তুমি যে এই কথাটা বললে, কি জবাব দেবে তাদের সামনে যখন তোমাকে ধরবে? তুমি তো একটা ঢিল তুললে নাকি ওই saukat molla নাকি পালায়, saukat molla নাকি কুকুর, তোমার বক্তব্য অনুযায়ী। এখন saukat molla কুকুর হোক আর যাই হোক সেটা পরের কথা। এখন মনে করেন এই বোনটার কথায় saukat molla কুকুর, কারণ ভাইজান বলেছে। ভাইজান হচ্ছে জান্নাতি একজন মানুষ, একজন পীর জাদা, একজন পীর সাহেব। ভাইজান কুকুর বলেছে মানে ও একজন কুকুর। এখন কথা হচ্ছে কিছু কিছু কুকুর আছে, কিছু কিছু কুকুর আছে যদি একটা ঢিল মারেন সে পালায়, আর কিছু কিছু কুকুর আছে যদি আপনি ঢিল তোলেন তো তার দিকে তেড়ে আসে। এখন শওকাত মোল্লাকে এই বোনের কথা অনুযায়ী আমি কুকুর ভেবে নিলাম, ভাইজান বলেছে মানে কুকুর। শওকাত মোল্লাকে যখন ঢিলটা তুলেছে উনি মারবে, মানে এই বাচ্চা মেয়েটা মারবে বা এই মেয়েটাকে দিয়ে মারাবে, যেমন isf Bangla মারাচ্ছে আর কি। তো আমার কথা হচ্ছে saukat molla যদি সেই কুকুরটা হয় যে কুকুরটা ঢিল তুললে দৌড়িয়ে আসে কামড়াতে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বোন, এই কথাগুলো বলার আগে 10 বার অন্তত ভাববে, কারণ আজকে যে isf Bangla তোমার সামনে হোস পাই ধরে আছে, কালকে থাকবে না। এখন ঢিলটা মারার কারণে কুকুর যদি দৌড়িয়ে আসে, কামড়াবে কার, তোমার না ভাইজানের? একটু ভেবে চিন্তে কথা বলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।